সময় থাকতেই সাবধান হও। তুমি ভাবছো জীবনে একদিন সরকারি চাকরি করব, পরিবারের মুখ উজ্জ্বল করব, কিন্তু জানো কি, একটা ভুল সিদ্ধান্ত, একটা খারাপ সঙ্গ কিংবা একটা মাত্র অপরাধ তোমার পুরো জীবনটাই ধ্বংস করে দিতে পারে। হ্যাঁ, এমন কিছু ক্রাইম আছে যেগুলো করলে সরকারি চাকরির মুখ দেখতে পারবে না চিরতরে। আজকের ভিডিওটা শেষ না দেখা পর্যন্ত একটা লাইনও স্কিপ করো না, কারণ তুমি হয়তো জানতেই না তোমার একটা ছোট ভুল তোমাকে ব্ল্যাকলিস্ট করে দিতে পারে। Hello everyone, welcome to Tech Shilpo. তুমি একটা স্বপ্ন দেখছো, পরীক্ষার জন্য কষ্ট করছো, ঘুম হারাম করছো, কিন্তু ভাবছো কি পুলিশ ভেরিফিকেশনের সময় যদি বেরিয়ে আসে তুমি আগে কোনো খারাপ কাজে জড়িয়েছিলে? তাহলে একবার ভাবো, সব পরিশ্রম সব চেষ্টা এক মুহূর্তেই শেষ। আর এই জন্যই আমি আজকে এই কথাই বলতে এসেছি, সময় থাকতেই সাবধান হও। তুমি যদি এই চারটি অপরাধের সঙ্গে সরাসরি যুক্ত হও, মানে মার্ডার, ধর্ষণ, অপহরণ বা সন্ত্রাসবাদ, তাহলে সরকারি চাকরি দরজা চিরতরে বন্ধ। ধরো তুমি একসময় কারোর সঙ্গে ঝগড়ায় জড়িয়ে পড়লে আর সেটা মানুষটাই মারা গেল, সেটা অ্যাক্সিডেন্টলি হোক, তাও আইপিসি তিনশো দুই মার্ডার কেস, তুমি ট্রেডমার্ক হয়ে যাবে। একটাই কথা, সরকারি চাকরি পাওয়ার আগে জীবন শেষ হয়ে যাবে মামলা মোকদ্দমায়। বা তুমি যদি ড্রাগ রাখতে, কিনতে, বেচতে বা খেতে ধরা পড়ো, তাহলে সেটা এনডিপিএস অ্যাক্ট অনুযায়ী অপরাধ। এখানে ধরা পড়লে শুধু জেল নয়, তোমার ক্যারিয়ার, স্বপ্ন সব শেষ। তুমি হয়তো ভাবছো আমার বন্ধু খাচ্ছিল, আমি তো খাইনি, কিন্তু ল বলে তুমি সঙ্গে থাকলে তুমিও অভিযুক্ত হতে পারো। আর চাকরির আগে এই ধরনের মামলা ডিটেক্ট হয়, তুমি ব্ল্যাকলিস্ট হয়ে যাবে এসএসসি, রেলওয়ে, পুলিশ, আর্মি, যে কোনো গভর্নমেন্ট এক্সাম থেকে। তুমি কি কখনো ভুয়ো সার্টিফিকেট বানিয়ে কাউকে দেখিয়েছো? ধরো মার্কশিট বদলে দেওয়া, ফেক কাস্ট সার্টিফিকেট দেখানো, এজ চেঞ্জ করা, এগুলো সব কিছুই ফরজারি বা চিটিংয়ের মধ্যে পড়ে। আইপিসি চারশো কুড়ি, চারশো আটষট্টি এবং চারশো একাত্তর এই ধরনের সেকশন পড়লেই তোমার নাম ক্রিমিনাল কেসে হবে। এমনকি আদালতে প্রমাণ না হলেও শুধুমাত্র FIR থাকলে সরকারি চাকরি বাতিল হতে পারে। তাই বলছি শর্টকাট নিতে গিয়েও না, সেটা তোমার সবচেয়ে বড় মিস্টেক হয়ে দাঁড়াতে পারে। আজকের দিনে সোশ্যাল মিডিয়া আর ফোন নিয়েই অনেক অপরাধ করে ফেলছে না জেনেই। ধরো তুমি কাউকে মেসেজ পাঠালে, সেটা হ্যারাসমেন্ট বলে FIR করলো, কিংবা ফেসবুকে কারো নাম ছবি নিয়ে মজা করছো বা ভিডিও বানিয়েছো, সেটা সাইবার ক্রাইম হিসেবে গণ্য হতে পারে। একটা স্ক্রিনশট, কমপ্লেন, তোমার পুলিশ ভেরিফিকেশনে পুরো জিনিসটাই উঠে আসবে। আর গভর্নমেন্ট জব মানে শুধু এক্সাম না, পুলিশ ভেরিফিকেশন পাস করাটাও ইকুয়ালি ইম্পর্টেন্ট। তুমি কি কোনো পলিটিক্যাল র্যালিতে গিয়ে গন্ডগোলে জড়িয়ে পড়েছিলে? কি সেকশন একশো চুয়াল্লিশ ভেঙে বেরিয়েছিলে? কিংবা অবৈধ অস্ত্র রাখার অভিযোগ উঠেছিল? এসব মাইনর হলেও সেন্সিটিভ মামলা, যেখানে আর্মস অ্যাক্ট বা সেকশন একশো অষ্টআশি, একশো একান্ন, একশো সাত পড়লেই তোমার নাম ব্ল্যাকলিস্টে যেতে পারে। তুমি হয়তো জামিনে ছাড়া পেয়েছো, কিন্তু পুলিশ ভেরিফিকেশনে এসব লেখা থাকবে। আর এই রিপোর্টটাই হচ্ছে গভর্নমেন্ট জবে ঢোকার গেটওয়ে।
এবার তুমি হয়তো ভাবছো, দাদা, আমার নামে তো এখনও FIR হয়নি, আমি তো খারাপ কাজ করিনি, শুধু পাশে ছিলাম। তবে একবার ভেবে দেখো, তুমি আজ যা করছো তা যদি পাঁচ বছর পরে চাকরির সময় সামনে আসে, তখন FIR বা কেস না থাকলেও কমপ্লেন হিস্ট্রি থাকলে একঘরে হয়ে যাবে। তাই আজই সিদ্ধান্ত নাও, ভালো পথে থেকেও ভালো সঙ্গ বেছে নাও। কারণ গভর্নমেন্ট জব শুধু এক্সাম দিলে হয় না, ক্যারেক্টার প্রুফ দিতে হয়। তুমি একজন সাধারণ মিডল ক্লাস ফ্যামিলির ছেলে বা মেয়ে, তোমার একটাই স্বপ্ন, মার মুখে হাসি ফোটানো, নিজের পায়ে দাঁড়ানো। তাহলে কেন এমন কিছু করবে যা তোমার সব কিছু কেড়ে নেবে? আমি জানি তুমি একদিন অনেক বড় হবে, একদিন ইউনিফর্ম পরবে, অফিসে যাবে, সবাই সম্মান করবে। তবে সেটা তখনই সম্ভব যদি ক্যারেক্টার ক্লিন থাকে। তাই আজকের কথা মনে রেখো, একটা ভুল, একটা খারাপ সঙ্গ তোমার সব স্বপ্ন শেষ করে দিতে পারে। তো তুমি যদি চাও তোমার মতো হাজারো ছেলে মেয়ে এই সত্যিটা জানো, তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করে কমেন্ট করো, আমি সৎ পথে চলব। আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, হয়তো কারো জীবনে এই ভিডিওটা দেখে কিছু হলেও হেল্প হতে পারে। তাই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এই ধরনের ভিডিও নিয়ে আসছি প্রতিদিন।